Hello friends, Tarot for you two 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 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই থাম্বনেলে দেখেছো যে আজকের ভিডিওর বিষয় হচ্ছে তোমার পার্টনারের কারেন্ট সিচুয়েশন এক্স্যাক্টলি কী, উনি কি ভাবছেন, কি করছেন, ওনার জীবনে কি চলছে, সেটার উপর বেস করে, অ্যান্ড তার আগামী পদক্ষেপ কী এবং উনি এই সম্পর্ক নিয়ে ঠিক কী ভাবছেন, ঠিক আছে। তো এখানে দুটো ডেক আমি রেখেছি, Modern Witch tarot deck and Wheel of Fortune tarot deck, ঠিক আছে। দুটো ট্যারো ডেক আমার, এটা হচ্ছে আমার পাইল নাম্বার ওয়ান অ্যান্ড এটা আমার পাইল নাম্বার টু। দুটোই আমার প্রচণ্ড পছন্দের ডেক। তো এই দুটো ডেক দিয়েই মোটামুটি আমি রিডিং মেনলি করি, আমার ভীষণই পছন্দের দুখানা ডেকই। তো তোমরা চুজ করে নাও যে তোমাদের জন্য কোনটা ঠিক, ঠিক আছে, কোনটা তোমাদের সাবকনশিয়াস তোমাদের বলছে যে হ্যাঁ এই ডেকটাই তোমার জন্য, ঠিক আছে। তো এখানে একটু অসুবিধা আছে ক্যামেরাটার জন্য, তো যাই হোক তোমরা দেখে নাও। পাইল ওয়ান, পাইল টু, ঠিক আছে, পাইল ওয়ান, পাইল টু। তো আমি আর বেশি কথা না বলে রিডিং শুরু করব। তো আমি রিডিং শুরু করার আগে একটা জেনারেল কথা যেটা সবসময় বলি যে এটা কিন্তু একদম কালেকটিভ রিডিং, তো কাজেই যতটা রেজোনেট করবে ততটা নেবে, বাকিটুকু কিন্তু ইউনিভার্সের জন্য ছেড়ে দিতে হবে। কারণ কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং সবার সঙ্গে রেজোনেট নাই করতে পারে, সবার এনার্জি সবটা নাই ধরতে পারে, তা সবটা এনার্জি ধরার জন্য পার্সোনাল রিডিং is important, ঠিক আছে। অ্যান্ড এখানে আমি যেটা দেখছি, আর অনেকেই তোমরা আছো যারা সেম জেন্ডারের জন্য দেখো বা কিছু জিজ্ঞেস করো আমি দেখবো আমি দেখবো, তোমরা সবাই দেখবে, কারণ এখানে তোমার পার্টনারের কথা বলা হচ্ছে। তো সেই পার্টনার তোমার কাছের মানুষ হতে পারে, তোমার ফ্রেন্ড হতে পারে, তোমার রিলেটিভ কেউ হতে পারে, তোমার কাছের মানুষের জন্য শুধু পার্টনার বলাটাও কিন্তু ভুল, যে তোমার মনের মানুষ বা তুমি যার জন্য যার কথা ভেবে রিডিংটা দেখছো সেই মানুষটির বর্তমান পরিস্থিতি কী এবং তার আগামী পদক্ষেপ কী তোমাদের সম্পর্কে, ঠিক আছে। তো এটা কিন্তু একদম টাইমলেস রিডিং। তো টাইমলেস রিডিং যেহেতু, তাই তোমরা কিন্তু সেই বুঝে দেখো যে যে যখন দেখবে এটা তার সেই সময় রিডিং, ওকে। তো চলো আমি আর বেশি কথা না বলে তোমাদের জন্য রিডিং শুরু করছি, এবং তোমরা সবাই পজিটিভ থেকো রিডিংটি দেখার সময়, এবং অবশ্যই যার কথা ভেবে রিডিংটি দেখছো তার নামটা একবার একবার নয় অন্তত তিনবার মনে করে নিও এবং তার ছবিটা একটু চোখের সামনে কল্পনা করার চেষ্টা করো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমরা ফার্স্ট পাইল দিয়ে আজকের রিডিং শুরু করব।
তো চলো বন্ধুরা দেখি যে তোমার তোমার পার্টনার বা যে যার কথা ভেবে রিডিংটি দেখছো তার প্রতি তোমার এনার্জি ঠিক কী। এখানে তুমি তোমার গাট ফিলিংয়ের কথা শুনছো এবং আমি এখানে দেখতে পাচ্ছি তোমার এখানে মানে যার কথা ভেবে রিডিংটি দেখতে এসছো তার প্রতি কোনো কারণে তোমার একটু মানে রাগ হয়েছে, শুধু রাগ না অভিমান খানিকটা, কষ্ট পেয়েছো তার ব্যবহারে। এবং সেইখানে মানে ফ্যামিলি, এখানে ফ্যামিলি ভীষণভাবে চ্যানেল হচ্ছে যে ফ্যামিলির কেউ তোমার হাজব্যান্ড হতে পারে, তোমার রিলেটিভস কেউ হতে পারে, তোমার বাবা মা, ভাই বোন, দাদা দিদি, কাকা কাকি, পিসি মামি জেঠি, এমন কেউ যে কিন্তু তোমার খুব কাছের, যাকে তুমি ভীষণ কাছের ভাবছিলে বা কিছু। Ten of pentacles, nine of swords and queen of cups, যার প্রতি কিন্তু তোমার ভালোবাসা প্রচুর, কিন্তু এই মুহূর্তে তুমি কিন্তু শো করতে চাইছো না, একদমই না। এবং যার কাছ থেকে তুমি প্রচুর লাইফ লেসেন্স পেয়েছো, যিনি তোমাকে অনেক কিছু শিখিয়েছেন, জীবনের পথে চলতে শিখিয়েছেন, নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখিয়েছেন, তো এইখানে কিন্তু আমার বারবারই চ্যানেল হচ্ছে যে এই মানুষটির জন্য মানে এই মানুষটির প্রতি যে ফিলিং সেটা কিন্তু তুমি এই মুহূর্তে দেখাতে চাইছো না, একটু লুকিয়েই রাখতে চাইছো। এবং সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুরু করতে ইচ্ছে তো করছে, কিন্তু এই মুহূর্তে তুমি মানে খানিকটা মুখ ঘুরিয়ে আছো এবং উনি যদি কোনো অফার দেনও সেটা নেওয়ার এনার্জিতে তুমি নেই। এটা হচ্ছে তোমার এই মানুষটির প্রতি এনার্জি, যার কথা ভেবে রিডিংটি দেখছো। তো এখানে ভীষণভাবে আমার চ্যানেল হচ্ছে তোমার হাজব্যান্ড, এখানে ম্যারিডদের কথাই ভীষণভাবে চ্যানেল হচ্ছে আমার, যে প্রবাবলি তুমি খুব সুন্দর একটা সংসার চেয়েছিলে, ভালো একটা সুস্থ পরিবার, হাসি খুশি ফ্যামিলি, মানে যেরকম সবাই কল্পনা করে থাকে সেরকম কিছুই চেয়েছিলে, কিন্তু সামহাও সেটা উনি দিতে পারেননি, বা পারলেও সেটা এই মুহূর্তে আমি যেটা দেখছি ভীষণ রকমই মানে তোমার কাছে একটা নাইটমেয়ার হয়ে দাঁড়িয়েছে, যে কোনো রকমভাবে আর কি টেনে টুনে চলছে। তো যার জন্য তুমিও এফোর্ট দেওয়া বন্ধ করে দিয়েছো। ভালোবাসা কিন্তু তোমার প্রচুরই আছে কি বন্ধুরা, কিন্তু তোমাদের প্রচুরই ভালোবাসা আছে, কিন্তু তুমি সেটা দেখাতে চাইছো না এবং তুমি খানিকটা গাট ফিলিং দিয়ে চলছো যে এরপরে কি করব, তারপরে কি করব, এক্স্যাক্টলি কি করা উচিত। দেখো স্টেবিলিটি তো তুমি চাইছো, কমিটমেন্ট লাইফে চাইছো, একটা মানে সিকিউরিটি চেয়েছো লাইফে। প্রবাবলি তোমার হাজব্যান্ড বা তোমার পার্টনার বা যে মানুষটির কথা ভেবে তুমি দেখছো তিনি এই সম্পর্কে সেই স্টেবিলিটিটা দিতে অক্ষম হয়েছেন বা অপারগ হয়েছেন, সেই কারণে তুমি কিন্তু এবার এই মানুষটির থেকে একটু ডিস্টেন্স মেনটেন করছো। হতে পারে তুমি এমন কিছু বলেছিলে যেটা হয়তো তোমার জন্য খুব ইজি ব্যাপার হলেও ওনার জন্য হয়ে ওঠেনি বা উনি দিতে পারেননি বা চাননি খানিকটা। তো সেই জায়গা থেকে কিন্তু তোমার এই ইনসিকিউরিটি গ্রো করেছে এবং তোমার কোথাও গিয়ে মনে হচ্ছে তাহলে কি আর এই সম্পর্কটা ক্লিক করবে না, এবার কি এইটাই কি সম্পর্কের রীতি? তোমাদের মধ্যে কথাবার্তা কিন্তু আছে বন্ধুরা, সেটা দেখতে পাচ্ছি, কিন্তু যতটুকু দরকার তার বেশি নয়। কমিউনিকেশন থাকলেও ওই ভাব বাচ্চা লোকে কথা বলে হ্যাঁ হয়ে যাবে, করে নেব, দেখে নিচ্ছি, এরকমটাই, সেরকম মানে লেস কমিউনিকেশন বলতে পারো, কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন কিন্তু এখানে নেই। তো বন্ধুরা চলো দেখি এই মানুষটির তোমাদের সম্পর্কের প্রতি এনার্জি ঠিক কী। প্রচণ্ড ঝামেলা তো লেগেছে, এবার আমি বললাম না এটা ফ্যামিলি, ফ্যামিলিগত ঝামেলা, এখানে একজনের সঙ্গে ঝামেলা নয়, অনেকের সঙ্গে ঝামেলাটা লেগেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মানুষটি কিন্তু তোমার দিকে এগিয়েই আসতে চাইছে। দেখো five of wands, king of cups, এত ঝগড়াঝাটির পরও কিন্তু উনি ওনার ভালোবাসার কাপটা নিয়ে তোমার দিকে এগিয়ে আসতে চাইছেন। এবং অল ওভার এসছে দি চ্যারিয়ট। তো চ্যারিয়ট আমাদের এটাই বলে ব্যালেন্স, তো ব্যালেন্সটা কিন্তু উনি ঠিক করতে চাইছেন, ভীষণভাবেই চাইছেন। কিন্তু আমি এটা দেখতে পাচ্ছি উনি এটা ভাবছেন যে এই সম্পর্কে আর কি করলে উনি তোমার মনটা জিততে পারবেন, কারণ তোমাকে বাকি সবাই পছন্দ করে এবং উনিও পছন্দ করেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে উনি তোমার সঙ্গে যে নিউ স্টার্টটা করতে চান সেইটা হয়ে উঠছে না, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না। কারণ ঝামেলাটা বেশ বড় সড়ই হয়েছে এবং পরিবারের মধ্যে যখন কোনো ঝামেলা হয় দেখবে ভীষণ, এটা আমার ভীষণভাবেই পরিবার পরিবার আসছে, চ্যানেলিং হচ্ছে, আমার কিছুতেই অন্য কিছু চ্যানেল হচ্ছে না। তো এখানে মানে ফার্স্ট পাইল কিন্তু জেনারেলি ম্যারিডদেরই মানে ইন্ডিকেট করছে যে যে জন্য হয়তো তোমাদের মধ্যে এত লেস কন্ট্যাক্ট হয়ে গেছে এবং কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে আমি বললাম আমারটা শুনলো না, তাহলে কারটা শুনবে, বা এরম কোনো কিছু কোথাও গিয়ে তোমার ডিপ্রাইভড ফিল হয়েছে। সেই জায়গাটা থেকে কিন্তু উনি আবারও বেরিয়ে এসে তোমার মনটা জিততে চান, তোমার বিশ্বাস জিততে চান, কারণ একটা সম্পর্কের ভিত্তিই হলো বিশ্বাস। এবং ভীষণ কো ডিপেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি, ভীষণই কো ডিপেন্ডেন্সি যে এই সম্পর্কটা ছাড়া আমি বাঁচবো কী করে, এরকম একটা মানে ডেভিল কার্ড আছে। অ্যান্ড তো কাজেই আমি মানে ভীষণভাবেই দেখতে পাচ্ছি উনি তোমাকে ছাড়া থাকতে পারবেন না, সেটা উনি জানেন। তো কাজেই উনি নিজেই ঠিক করেছেন যে যেভাবেই হোক আমি এই সম্পর্কটাকে বাঁচিয়েই নেবো, কারণ এই মানুষটাকে ছাড়া তো আমি থাকতে পারবো না। এবার প্রবলেম হয়ে যাচ্ছে তুমি মুখটা ফিরিয়ে রেখেছো। তো চলো বন্ধুরা দেখি এই মানুষটি, এটা তো আপার আপ ইয়েতে দেখলাম, কিন্তু ইমোশনালি উনি কতটা কানেক্টেড এবং উনি ওনার সাবকনশিয়াস ওনাকে কি বলছে এবং উনি কি আপাতত শো করছেন আমি সেটাই দেখব।
দেখি উনি ইমোশনালি কি এনার্জিতে আছেন, উনি কি সাবকনশিয়াসে কি রয়েছে এবং দেখাচ্ছেন। এখানে কিন্তু ভীষণভাবেই দেখছি উনি সিক্স অফ কাপস এসেছে। ইমোশনালি তো প্রচুর ভালোবাসা রয়েছে বন্ধুরা, যে তো হতে পারে তোমাদের বহুদিনের সম্পর্ক, হয়তো আগে প্রেম ছিল, তারপরে ম্যারেজ, বা ফ্যামিলির মধ্যে যে হ্যাঁ ছোটো থেকে দেখেছে বা কোনো কিছু, যাই হোক ভালোবাসা তো প্রচুর। এবং উনি কিন্তু তোমার সঙ্গে দেখা করে হয়তো তোমাকে কিছু উপহার দিয়ে ব্যাপারটা মিটিয়ে নিতে চাইছেন, এখানে আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং উনি কিন্তু খুব মেপে পা ফেলছেন, খুব গাট ফিলিং, যেটা তুমি চলছো গাট ফিলিংয়ের কথা শুনে, তো সেই রকম কিন্তু উনিও প্রচুর গাট ফিলিংয়ের কথা শুনছেন, যে নিজের মনের কথা শুনছেন, ইনার সোলের কথা শুনছেন যে ঠিক কী করা উচিত। এবং উনি কিন্তু প্রচুর নজরদারি করছেন তোমার উপর, পেজ অফ সোর্ডস, কারণ ওনার কাছে তুমি কিন্তু একজন মানে কি বলবো চাইল্ডিশ একটা পার্সন, যে কিনা কথায় কথায় অভিমান করে, বুঝতে চায় না, কিন্তু উনি তোমার এই চাইল্ডিশ নেচারটার জন্যই তোমাকে পছন্দ করেন। এবং উনি কিন্তু আগামীতে তোমার জন্য অবশ্যই স্ট্রং কোনো কমিটমেন্টের কথা ভাবছেন, কিন্তু এই মুহূর্তে একটা ছোট্ট হলেও কোনো গিফট, ছোটোখাটো কোনো গিফট তোমাকে দিতে চাইছেন, আমি সেটাই দেখতে পাচ্ছি। এবং উনি এটা উনি কি উনি যে এতখানি বেশি চাইছেন পুরো ব্যাপারটা, সেটা কিন্তু তোমাকে দেখাতে চাইছেন না, বরং উল্টে ভাবছেন যে উল্টো দিক থেকে আসুক অ্যাপ্রোচ, আমি সেটা উনি সেটা এনজয় করতে চাইছেন, উনি চাইছেন তোমার দিক থেকে অ্যাপ্রোচ যাক, ঠিক আছে। এবং ওনার আগামী পদক্ষেপ কি এবার আমি সেটা দেখব। ওনার আগামী পদক্ষেপ কি? দুটো কার্ড পড়েই গেল। উনি কিন্তু আসবেন, ঝগড়াঝাটি করে রাগারাগি করে হলেও তোমার সঙ্গে মিটিয়ে নিতে আসবেনই, একদম। ছোটোখাটো অফার দেবেন, না মানলে ভালো, তখন আরও রাগারাগি করে ম্যানেজ করে ঠিক স্টার। উনি ভীষণভাবেই আশা রাখেন এই সম্পর্কে স্টেবিলিটি আসবে, কমিটমেন্ট আবারও ফিরে আসবে, বিশ্বাস ফিরে আসবে, এবং যতটা অ্যাট্রাকটিভ তুমি আগে ছিলে ওনার কাছে ঠিক ততটাই অ্যাট্রাকটিভ হয়ে আবারও ধরা দেবে, এবং উনিও তোমার কাছে সেম অ্যাট্রাকটিভ হয়েই আসবেন। তো কাজেই বন্ধুরা এখানে কিন্তু ভীষণই পজিটিভ একটা বার্তা আমি দেখতে পাচ্ছি। এখন যতই লেস কন্ট্যাক্ট হোক, আগামীতে কিন্তু এই সম্পর্কটা ভীষণভাবেই ঠিক হয়ে যাচ্ছে, আমি সেটা দেখতে পেলাম। তো এইটা ছিল পাইল ওয়ানের রিডিং। তো চলো এবার আমরা দেখব পাইল টুর জন্য এক্স্যাক্টলি কি ওয়েট করছে।
Hello group two, যারা আমার এই হুইল অফ ফরচুন ডেকটি চুজ করেছো তাদের জন্য এই রিডিংটা আমি শুরু করছি। তোমরা সবাই কিন্তু পজিটিভ থেকো এবং যার কথা ভেবে রিডিংটি দেখছো অবশ্যই তার নামটা তিনবার মনে করে নিও এবং তার ছবি একটু সামনে দরকার হলে মোবাইলে দেখে নাও বা একটু ভিজুয়ালাইজ করে নাও। দেন আমি দেখছি যে তোমাদের সেই মানুষটির প্রতি এক্স্যাক্টলি কী এনার্জি রয়েছে এই মুহূর্তে। Four of Pentacles, Queen of Swords, কিছু তো বলতে চান, দি ম্যাজিশিয়ান, দি লাভার্স। এইটা তো কমপ্লিটলি পার্টনারের রিডিং, কিন্তু কিন্তু সমস্যা হচ্ছে যেটা এখানে Six of Swords all over. তো এখানে কিন্তু পাস্ট গ্রাজেস এই মানুষটি মানে তুমি কিন্তু ধরে রেখেছো যে পার্টনার আগে কি ভুল করেছিল, তো কাজেই সেই নিয়ে কিন্তু কথা শোনাতে তুমি একদমই পিছপা নও এবং খানিকটা কিন্তু আমি দেখছি তুমি ম্যানিপুলেটই করছো, খানিকটা ওই আপার হ্যান্ড নেওয়ার জন্য বেশ তার ওপর হম্বি তম্বি করছো, চড়ি ঘোরাতে চাইছো। কিন্তু যত যাই হোক আফটার অল মানুষটাকে তুমি খুব ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসা, মানে যেন তেন প্রকারে এই মানুষটাকে আমার চাই, এই হচ্ছে তোমার এনার্জি। কারণ তুমি মানে হয়তো অনেক দিন ধরেই এই মানুষটাকে ভালোবাসো এবং এই মানুষটার হাত ধরে তুমি অনেক দূর চলে যেতে চাও, একদম এই ধারে পাশেই থাকতে চাও না। প্রবাবলি এখানে ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো প্রবলেম বা কাজের সমস্যা বা এমন কোনো থার্ড পার্টি সমস্যা যেটার থেকে তুমি অনেক দূরেই কিন্তু চলে যেতে চাও। তুমি আদৌ সেটা পারবে কি না সেটার জন্য কিন্তু তুমি অনেকই মানে দুশ্চিন্তা করছো, হতে পারে রাতের ঘুম উড়ে গেছে বা কোনো কিছু, এবং তুমি বিভিন্ন উপায়ের কথা ভাবছো যে কী করে এইসব থেকে বাঁচিয়ে আমি দূরে যাব। একদম বারবার সেই দূরে যাওয়ার কাজ থ্রি অফ ওয়ান্স রয়েছে এবং এইটা এইটা কিন্তু তোমার কাছে একটা বিশাল চিন্তা যে এই আমার এই ভালোবাসাকে আমি বাঁচাবো কী করে। দি লাভার্স কার্ড এসেছে, তো ম্যানিপুলেশন করে হলেও আমার এই সম্পর্কটা চাই। এবং তোমার পার্টনার এখানে যদি কোনো থার্ড পার্টিতে অ্যাট্রাক্টেড হয়েও থাকে বা কোনো রিলেশনশিপেও থাকে, তুমি সেই পরিস্থিতি থেকে তাকে বার করে নিয়ে বেরিয়ে যেতে চাইছো, আমি সেটা দেখতে পাচ্ছি ভীষণভাবেই। তো চলো বন্ধুরা, আমি দেখি তোমার পার্টনার এই সম্পর্কটা নিয়ে কি ভাবছেন, এই সম্পর্কটা নিয়ে তোমার পার্টনারের চিন্তাভাবনা কি। ওনার কাছে কিন্তু এটা একটা ঝামেলা স্বরূপ হয়ে দাঁড়াচ্ছে এবং উনি কিন্তু তোমার কোনো অফারই নেওয়ার এনার্জিতে নেই, কারণ প্রবাবলি ওনার লাইফে অলরেডি কোনো ঝামেলা চলছে থার্ড পার্টি সিচুয়েশনে, একদম থার্ড পার্টি সিচুয়েশনে ব্যালেন্স উনি আনতে আনতে তো চাইছেন। এবং এখানে আমি যেটা দেখতে পাচ্ছি ভীষণ চাইল্ডহুড উন্ডস রয়েছে এবং Six of Pentacles, Four of Cups, Tower. তো এটা আমাকে এটাই বলছে এমন কোনো ঝামেলায় উনি পড়েছেন যার জন্য কিন্তু ওনার মনটা প্রচণ্ড ভাঙা এবং এখানে আমি দেখতে পাচ্ছি কিছুজন কিন্তু এখানে এক্সট্রা ম্যারিটালে রয়েছে, এখানে সেক্ষেত্রে তার ওয়াইফের দিক থেকে কোনো ঝামেলা আসছে বা কিছু জনের মায়ের দিক থেকে বা মাতৃস্থানীয় কারোর দিক থেকে ঝামেলা আসছে, আমি সেটা দেখতে পাচ্ছি। এবং কীভাবে এই ঝামেলা থেকে মুক্তি পাবেন সেটা বুঝতে পারছে না এবং এই মুহূর্তে এই সম্পর্কটা থেকে অব্যাহতি চাইছেন তোমার পার্টনার, যে আগে ব্যালেন্স ফিরে আসুক লাইফে, দেন আমি এসব কথা ভাববো, আগে নিজে ঠিক থাকি তারপর। তোমার পার্টনার কিন্তু খানিকটা সেলফ লাভের এনার্জিতে গেছেন, যে আগে নিজে বা সেই আপনি বাঁচলে বাপের নামের মতন। চলো দেখি উনি মেন্টালি তো এই সমস্ত ভাবছেন, তো ইমোশনালি কী ভাবছেন এবং কনস ওনার সাবকনশিয়াস কী বলছে এবং কনসিয়াসলি উনি কী ভাবছেন। ইমোশনালি, সাবকনশিয়াস অ্যান্ড কনসিয়াসলি উনি যতই ডিট্যাচমেন্টের এনার্জিতে থাকুন, কোথাও গিয়ে ওনারও মনে হয় যে উনি এই সম্পর্কটা থেকে বেরোতেই চান না, এই সাইকেলটা চলুক উনি সেটাই চাইছেন। দেখো দুটো major arcana, the Emperor and the World. তো ওয়ার্ল্ড কার্ড আমাদের এটাই, উনি কনসিয়াসলি ওয়ার্ল্ড কার্ড এসছে কনসিয়াস ইয়েতে, তো সেই জায়গাটাতে আমরা বুঝতেই পারছি উনি এই সাইকেলটা শেষ করে একটা নতুন সাইকেল শুরু তো করতে চান, কিন্তু উনি এটা উপলব্ধি করেছেন এই মুহূর্তে ডিট্যাচমেন্ট is important, এটা ওনার উপলব্ধি। কারণ উনিও আবারও ডেভিল কার্ড এবং উনি কিন্তু ফিজিক্যালি মেন্টালি, ও এখানে স্টারও রয়েছে, ওরে বাপরে। তো কাজেই উনি এই সম্পর্কটার প্রতি ভীষণই আশাবাদী যে আজ না হোক কাল এটা ঠিক হয়ে যাবে। উনি মেন্টালি কিন্তু ভীষণ ভীষণভাবেই তোমার উপর ডিপেন্ডেন্ট, ভীষণ কোডিপেন্ডেন্সি আমার পাইল ওয়ানেও ছিল, পাইল টুতেও আমি দেখতে পাচ্ছি প্রচণ্ডই কোডিপেন্ডেন্সি। এবং শুধু তাই না, ভীষণ ভীষণভাবে চাইছেন উনি তোমাকে কাছে, যে একটা মানে ফিজিক্যালি উনি কিন্তু তোমাকে কাছে চাইছেন, কিন্তু তা এত কিছুর পরেও উনি কিন্তু নিজেকে ডিট্যাচমেন্টের এনার্জিতে রেখেছেন, কারণ উনি এতটাই ঝামেলায় আছেন এবং সেই জায়গাটা কিন্তু উনি কাউকে শেয়ারই করতে পারছেন না, কারণ উনি ওনার সাবকনশিয়াস বলে এখন সম্পর্ক যতই স্লথ গতিতে চলুক না কেন একটা সময় গিয়ে এই সম্পর্ক কিন্তু অনেকটাই স্ট্রং বন্ডিং তৈরি করবে, আগামীতে কিন্তু এই সম্পর্কের সাফল্য আছেই। এবং উনি ইমোশনালি কিন্তু তোমার সঙ্গেই নতুন করে বাঁধনে বাঁধতে চান, কারণ তো উনি রোজ রোজ তোমার প্রেমে পড়েন, এরকমই সিচুয়েশন। এবং উনি হয়তো কম রোম্যান্টিক, তাই জন্য উনি শো কিছু করতে পারেন না, কিন্তু উনি তোমায় ছেড়ে কিছু ভাবতেও পারেন না, এটাও দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে রোম্যান্টিসিজম না থাকলেও পার্টনার কিন্তু তোমার প্রতি এই চিন্তা ভাবনা থেকে সরছে না যে তুমি তার আলটিমেট ডেস্টিনি। তো চলো দেখি তার আগামী পদক্ষেপ কি।
Knight of Swords, the Tower. উনি কিন্তু এই ঝামেলা ঝাঁটি যে করেই হোক মানে ফিনিশ করতে চাইছেন এবং ভীষণ অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে তোমার সঙ্গে ডিরেক্টলি কথা বলতে চাইছেন, কারণ উনি মানে বুঝেই গেছেন যে এই সম্পর্কটা থেকে মানে বেরোতে তো উনি পারবেন না, কারণ এটাই ওনার ডেস্টিনি। কোনো না কোনো সময় গিয়ে এইখানেই উনি নিজের নৌকার সেই দড়ি বাঁধবেন। কিন্তু এই মুহূর্তে এত ঝামেলা রয়েছে যে ভীষণ ইম্পালসিভ হয়ে গিয়ে হয়তো কখনো কখনো রুড বিহেভিয়ার করে ফেলছেন এবং কখনো এটাও শো করছেন যে উনি এই সম্পর্কে থাকতে চান না। এই মুহূর্তে সম্পর্ক থেকে যতই ব্যাক অফ করুন, একটা সময় পর এই ঝামেলা ঝাঁটি উনি নিজেই মিটিয়ে তোমার দিকে এগোবেন, সেরম কথাই উনি ভাবছেন। কারণ ঝামেলাটা প্রবাবলি এমনভাবে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে যে মানে উনি খানিকটা ফেঁসে গেছেন। তো সেই জায়গাটা থেকে মানে এখানে ফ্যামিলি হোক বা থার্ড পার্টি সিচুয়েশন, মানে থার্ড পার্টি অন্য কোনো সম্পর্ক, সেই জায়গা থেকে কিন্তু উনি বেরোবার প্রবল চেষ্টা করছেন এবং অ্যাক্টিভলি চেষ্টা করছেন, কিন্তু ওই ঝামেলাটা না মিটিয়ে উনি তোমার দিকে আসতে পারছেন না। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে এখানে কিন্তু অনেকের ডিভোর্সের এনার্জি আমি দেখতে পাচ্ছি যে ডিভোর্স হয়ে তোমরা তোমাদের মানে কাঙ্ক্ষিত পার্টনারের দিকে যাচ্ছ, সেটাই দেখতে পাচ্ছি, এবং সেটা কিন্তু যেখানে এখন আছো তার থেকে দূরে। তো এটা ভীষণ রকমই আর কি ভীষণ ভীষণই এটা ইম্পর্ট্যান্ট যে পার্টনার অ্যাট লাস্ট কোনো স্টেপ নিচ্ছে তোমাদের জন্য। তো বন্ধুরা আজকে এইটুকুই রইলো। আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো আজকের রিডিং। আমার তোমাদের সঙ্গে আবারও দেখা হবে প্রবাবলি কালকের লাইভ, না কালকে সরস্বতী পুজোর লাইভে আমি আসতে পারবো না, আমি আবারও লাইভে আসবো প্রবাবলি মানডে, টুইসডে, টিউসডে এরকমই আসবো, ঠিক আছে? তো তোমরা সবাই রেডি থেকো এবং অবশ্যই লাইভটা জয়েন করো, কেমন? আজকে এইটুকুই রইলো, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।